এই বিষয়ে প্রথমত যেটা বলা দরকার, অর্থমন্ত্রীর আলোচনা কাগজে যেটা দেখেছি এটা তো অত্যন্ত আপত্তিজনক, হতাশাজনক এবং অনিয়মিত কর্মচারীদের প্রতি এই সরকার কতটা দায়িত্বজ্ঞানহীন, কতটা নিষ্ঠুর হতে পারে তার উদাহরণ, তার প্রতিফলন গতকালকে বিধানসভায় অর্থমন্ত্রীর আলোচনার মধ্য দিয়ে উঠে এসেছে। অর্থমন্ত্রী এখন বলছেন, কিন্তু অর্থমন্ত্রীর খেয়াল থাকা উচিত ছিল, তাদের স্মরণে আছে কি না জানি না, যে দু হাজার আঠারো বিধানসভা নির্বাচনের পূর্বে তাদের ভিশন ডকুমেন্টে তারা কি বলেছিলেন। আমাদের স্মৃতি শক্তি দুর্বল হলেও এতটা দুর্বল হয়নি যে আমরা ভুলে যাব যে দু হাজার সতেরো সনে যখন আগরতলা শহরে অনিয়মিত অংশের শ্রমিক কর্মচারীরা বিভিন্ন দাবি দাওয়া নিয়ে অবস্থান করতেন, তখন বিজেপি দলের ভাবি মুখ্যমন্ত্রীরা সেখানে গিয়ে কি প্রতিশ্রুতি দিতেন সেটা আমরা ভুলে যাইনি। ভিশন ডকুমেন্টে কি কথা ছিল, ডাবল ইঞ্জিন সরকার, সমস্ত অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করা হবে, কাউকে আন্দোলন করতে হবে না, কাউকে মিছিল করতে হবে না, সরকার সবার দাবি পূরণ করবে। আজকে নির্বাচনের পর সাত বছর অতিক্রম করার পর অনিয়মিত কর্মচারীদের জন্য এই সরকার শুধুমাত্র বিশ্বাসঘাতকতা ছাড়া অন্য কিছু উপহার দেয়নি। আমরা ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চ অর্থমন্ত্রীর বক্তব্যের তীব্র বিরোধিতা করছে। আমরা একটা কথা স্পষ্ট হয়ে বলি, অর্থমন্ত্রীর এই বক্তব্যের বিরুদ্ধে রাজ্যের চল্লিশ হাজার অনিয়মিত কর্মচারী এক কাট্টা। এটা শুধুমাত্র অর্থ দপ্তর অনুমোদন নিয়ে যে সমস্ত অনিয়মিত কর্মচারী আছেন তাদের কথা নয়, সমস্ত অনিয়মিত কর্মচারী যারা গত কয়েক দশক ধরে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরগুলোতে স্থায়ী পদের কাজগুলো করছেন অনিয়মিত কর্মচারী হিসাবে, কোন রকম চাকরির নিরাপত্তা ছাড়া, কোন রকম চাকরির শর্ত ছাড়া, দৈনিক মজুরির ভিত্তিতে, তাদের প্রতি এই বঞ্চনা এই অনিয়মিত কর্মচারী মেনে নেবেন না। অনিয়মিত কর্মচারীরা ইতিমধ্যে আপনারা জানেন চৌঠা জুলাই দু হাজার পঁচিশ আগরতলা শহরে মহাকরণ অভিযানে তারা সামিল হয়েছিলেন। একটা বিরাট সংখ্যক অনিয়মিত কর্মচারী এই মহাকরণ অভিযানে অংশগ্রহণ করেছিলেন এবং মহাকরণ অভিযানের পর অনিয়মিত কর্মচারী মঞ্চের তরফ থেকে মাননীয় মুখ্য সচিবের কাছে অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ করা, নিয়মিতকরণ সাপেক্ষে সমকাজে সমবেতন, যে সমস্ত অনিয়মিত কর্মচারী ইতিমধ্যে শূন্য হাতে পেনশনে গেছেন তাদের দশ লক্ষ টাকা করে এককালীন অনুদান, সমস্ত পার্ট টাইম ওয়ার্কারদের আংশিক সময়ের কর্মীদের অনিয়মিত কর্মচারী হিসেবে স্বীকৃতি দেওয়া, এই দাবি সনদ আমরা তুলে দিয়েছিলাম। তখন কিন্তু মুখ্য সচিব আমাদেরকে ইতিবাচক আশ্বাস দিয়েছিলেন। আমরা গত পরশুদিন মুখ্য সচিবের কাছে চিঠি লিখে বলেছি আমরা আপনার ইতিবাচক আশ্বাসের পর প্রায় আড়াই মাস অপেক্ষা করলাম, এখন অব্দি সরকারের তরফ থেকে কোনো সদর্থক উদ্যোগ আমরা দেখিনি। আমরা আপনাকে বলতে চাই নির্দিষ্টভাবে আগামী পনেরোই নভেম্বর অবধি আমরা অপেক্ষা করব। যদি পনেরোই নভেম্বরের মধ্যে সরকার আমাদের দাবিগুলো পূরণ না করেন, তাহলে ত্রিপুরার যে চল্লিশ হাজার অনিয়মিত কর্মচারী, তাদের পরিবার পরিজনরা বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবেন। অনিয়মিত কর্মচারীদের কর্মচারীদের কাছে কাছ এই সরকারের কাছে অনিয়মিত কর্মচারীদের আশা করার কিছু নেই, কারণ কালকে গত বিধান বিধানসভার আলোচনা স্পষ্ট হয়ে গেছে, তারা রাজ্যের সমস্ত অংশের মানুষের প্রতি বিশ্বাসঘাতকতা করছেন, প্রতিশ্রুতি ভঙ্গ করছেন। একইভাবে অনিয়মিত কর্মচারীদের প্রতি তারা বিরাট প্রতিশ্রুতি ভঙ্গ করেছেন। এর জবাব অনিয়মিত কর্মচারী আন্দোলনের মধ্য দিয়ে দেবে। আমি আশা করব অর্থমন্ত্রীর বক্তব্যের পর সারা রাজ্য জুড়ে তীব্র প্রতিক্রিয়া হয়েছে, সেই প্রতিক্রিয়া দেখে রাজ্য সরকারের সম্বিত ফিরবে। মুখ্যমন্ত্রী অন্যান্য মন্ত্রীরা অর্থমন্ত্রীকে বলবেন যে অনিয়মিত কর্মচারীদের সদর্থক ভূমিকা গ্রহণ করতে। যদি তারা এটা না করেন তাহলে অনিয়মিত কর্মচারীদের সামনে আন্দোলন ছাড়া অন্য কোনো রাস্তা নেই। আমরা একটা কথা জানি, ঠেলার নাম বাবাজি। আন্দোলন যদি তুঙ্গে উঠে, চল্লিশ হাজার অনিয়মিত কর্মচারী যদি এক কাট্টা হয়ে সমস্ত বিভেদ বিভেদ এবং বিভ্রান্তি অস্বীকার করে রাস্তায় নামেন, তাহলে সরকারের কাছ থেকে দাবি আদায় করা সম্ভব। এটা ইতিহাসের শিক্ষা। এবং অনিয়মিত কর্মচারীরা গত সাত বছরের তিক্ত অভিজ্ঞতায় তীব্র যন্ত্রণার মধ্য দিয়ে যাওয়ার পর তারা এই সিদ্ধান্ত উপনীত হয়েছেন, এই সরকারের কাছ থেকে আন্দোলন ছাড়া কোনো কিছু আদায় করা যাবে না। কালকে বিধানসভায় অর্থমন্ত্রী এই কথাটা আবারও প্রমাণ করলেন। তাই অনিয়মিত কর্মচারীরা অর্থমন্ত্রীর এই আলোচনার পর যেটা আরও জোর সিদ্ধান্ত নিয়েছেন আর জোর প্রস্তুতি নিচ্ছেন আগামী পনেরোই নভেম্বরের পর রাজ্য জুড়ে তীব্র আন্দোলন করার। আন্দোলনের মধ্য দিয়েই আমরা অনিয়মিত কর্মচারীদের প্রতি সরকারের বঞ্চনার যথাযোগ্য জবাব আমরা দিতে পারবো, এই বিশ্বাস, এই ভরসা আমাদের আছে।